Good morning, day with Aditi's চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো বান্ধবী যে চা বিস্কুট সব কিছু দিয়েই ও গেছে একটুখানি কাজে, আর আমাকে এগুলো খেতে দিয়ে গেছে। আজ সকাল সকালই পরমাইমা বাড়ি থেকে ফোন করেছে, আর আমি কথা বলতে বলতে চা খেয়ে নিচ্ছিলাম। তো বান্ধবী চাটাও এখানেই রয়ে গেছে, ও আসছে বলে গেল। চাটা খেয়ে নেওয়ার পর মিডিলে অনেক কাজ জমেছিল, তাই জন্য একেবারে দুপুরের খাবার খেতে বসে গেছি। আর আমার ফেভারিট মাছগুলোকে আবার আজকে সর্ষে করে দিয়েছে।
লাইফে কিছু কিছু রুলস মেনে চলতে হয়।
তা বলে সময়ে যেই টাইমে আমি কাজেই লাগাতে পারবো না, বেকার দাঁড়িয়ে থেকে সেই না রাস্তার সামনে কোনো দরকার নেই। টোটো এই টাইমে পাওয়া যায় না আমাদের এখানে। দু ঘন্টা দাঁড়ালে একটা টোটো পাবো, যখন আমি পাবো তখন গেলে মনে হচ্ছে টাইমে পৌঁছে যাবো।
ঠিক আছে, আমি সাড়ে চারটে বেরোলেই তো হবে, পাবো তো।
তুই থেকে যা, কালকে চলে যাবি। তোর তো পড়ানো কালকে সকালে, এখন তো না।
যাই, আবার যদি আসি রবিবারে। এই যে টোটোর জন্য অপেক্ষা করে করে দাঁড়িয়ে রয়েছি, রাস্তা ফাঁকা, একটাও টোটো নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, বিকেল সাড়ে চারটে বাজে, এবার বাড়ি যাচ্ছি।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কিন্তু টোটোগুলো পেয়েছি। তো এখন আবার পরপর দু তিনটে এসেছে, কিন্তু যখন আমি একা দাঁড়িয়েছিলাম তখন কেউই আসেনি। তো এদিক থেকে টোটো পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। টোটো থেকে নেমে এই দেখুন আমি ট্রেনেও চেপে পড়েছি। আর ভাবছেন আমার ক্যামেরাটা আবার কে ধরে দিয়েছে, তো বান্ধবী ধরে দিয়েছে, কারণ আমরা দুজনে মিলে এখন যাচ্ছি একটুখানি শ্রীরামপুরে, কয়েকটা কেনাকাটি আছে। তো উঠেই প্রথমে একটা দিলখুশ আমাকে কিনে দিয়েছে। তো দিলখুশটা কিন্তু পুরো গরম। আর এই দাদু আবার দেখুন কত রকমের চিপস বিক্রি করতে উঠেছে। ট্রেনে উঠলে নানান রকম ভ্যারাইটিস জিনিস দেখতে কিন্তু পাওয়া যায়। আর এই দেখুন এদিক দিয়ে একটু হালকা রোদ আসছে, রোদটা কিন্তু বেশ খারাপ লাগছে না, বিকেলের পড়ন্ত রোদটা ভালোই লাগছে। আর ট্রেনটা যেহেতু খুব একটা ভিড় ছিল না, তাই বসে বসেই ভিডিও করে নিচ্ছিলাম।
এই যে
চলে এসেছি ঘুরতে ঘুরতে আবার বড় মাইমার কাছে। এই যে এখানে,
আর এই যে আরেকজন।
এই যে এসে আমি Surprise হয়ে গেছি যে এই কোথা থেকে চলে এলো।
ও আমাকে দেখে অবাক হয়ে গেছে যে আমি কি করে এলাম এখানে।
আমি জানতামই না যে ও এখানে আসবে।
চলে এলাম।
যাই হোক, এটা সেলফি স্টিকে তোলা হচ্ছে,
টান টান, এটা হচ্ছে টান, ভালোবাসার টান, তাই আমরা সব একসঙ্গে চলে এসেছি।
আর একটা সেলফি স্টিক কেনা হয়েছে, ওটা দিয়ে কিন্তু এটা তোলা হচ্ছে। অন্যদিন কিন্তু আমি আমার নিজের হাতে তুলি। আর এই যে রুগী মানুষকে আমরা সবাই দেখতে এসেছি।
মান্তু, আমি আর বান্ধবী প্রথমে ছিলাম, তারপরে এই দেখুন বোন আবার চাউমিন নিয়ে এসে হাজির করেছে। তো ভেজ চাউ আর চিকেন চাউ রয়েছে, যেহেতু আমি চিকেন খাই না তাই জন্য আমার জন্য এই যে ভেজ চাউ এনেছে। আর এটা হলো বান্ধবীর পাত, এই যে দেখুন আবার ভালো করে দেখাচ্ছে, এর মধ্যে প্রচুর কিন্তু চিকেন রয়েছে। আর আমার জন্য তো ভেজ এনেইছে বললাম। আর এখানে এই যে আমি খেতেও বসে গেছি, আর দেখুন সবাই মিলে একসাথে বসেছি, এর কিন্তু মজাই আলাদা একসাথে খেতে বসার। আর এই দেখুন আর একজন ক্যামেরা দেখতেই কিন্তু একদম সোজা হয়ে যায়। তো একটাও চামচ জোটেনি, সবাই কিন্তু যে যার হাতে করেই খাচ্ছি। চলুন তাড়াতাড়ি খেয়ে নিই, আজকে আমি আবার বাড়ি যাব। আমরা সবাই একসাথে হলে এই দেখুন ঝড়ের গতিতে সবাই একসাথে আসি, আবার ঝড়ের গতিতে সবাই মজা আনন্দ করে যে যার বাড়ি চলে যাই। তো ওই যে একজন ভাইও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাউমিন খাচ্ছে আর সবাই খাচ্ছে। চলুন এবার বাইরে বেরিয়েও পড়েছি, কারণ বাইরে বেরিয়ে আবার দেখুন কি অবস্থা, রাস্তাতে এত জ্যাম হয়ে গেছে কি বলবো। এখানে একটা বড় লরি ঢুকে গেছিলো, যেই কারণেই এত জ্যাম। আমি অনেকক্ষণ ধরে এপারে দাঁড়িয়ে রয়েছি, কিছুতেই পার হতে পারছি না।
তো মামার বাড়ি থেকে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, আর এসে সেরকম কিছু খাইনি, ওখানে একটু চাউমিন এইসব খেয়ে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata.